দিল্লিতে একটি একেবারেই নিরামিষ সেমিনার আর তাই নিয়ে বাংলাদেশে শুরু তোলপাড় ওই যে কথাই আছে না রজ্জুতে স্বপ্ন সর্পভ্রম মানে দড়িকে দেখে সাপ মনে করা সেই ভয়ে পাগল হয়ে যাওয়া তো ঢাকার যে হয়েছে বাংলাদেশে শুরু হয়েছে তাই ঢাকার আমার দেশ সমেত বিভিন্ন দৈনিক সংবাদ মাধ্যম খবরটি নিয়ে এমনভাবে নেমেছে বাজারে যেন ভারত মহা অন্যায় করেছে এই সেমিনার বাংলাদেশের সংবাদপত্রগুলোর হাল হয়েছে এখন অনেকটা সেই ছড়াটির মতো ইউনুসের কোলে বাংলা মিডিয়া দলে এই খবর যে শুধু ঢাকার নামি দামি মিডিয়া দিচ্ছে তা নয় দেশের সব প্রান্তের ছোট বড় শহরের তুচ্ছাতি তুচ্ছ মিডিয়া পর্যন্ত দিয়েছে এই খবর বড় মিডিয়া যেভাবে পরিবেশন করেছে খবরটি মোটামুটি একভাবে দিয়েছে সমস্ত মিডিয়া তাতে এমন সন্দেহ করাই যায় ইউনুস সাহেবের সর্বজ্ঞানী প্রায় সচিব কি যেন নাম হ্যাঁ ডাস্টবিন ও সরি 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 সফিকুল আলম তিনি একটা থ্রেড পাঠিয়েছেন সরকারের থেকে সবার কাছে সূত্র পাঠিয়েছেন সুতো তোমরা এই অনুযায়ী খবর করো বিষয়টি নিয়ে বাংলাদেশে কি বলা হচ্ছে সেটা দুটো ছোট মিডিয়ার বয়ান উদ্ধৃত করে বলছি তারপর যাব আসল ব্যাপারটা কি সেই বিষয়ে বাংলাদেশের খুলনা থেকে একটি সংবাদ মাধ্যম নাম হচ্ছে সময়ের খবর তারা ভারতে তারা যে খবরটা দিয়েছে সেটা একটু পড়ি তারা লিখছে হেডিং দিয়েছে ভারতের দিল্লিতে বাংলাদেশ বিরোধী দিনব্যাপী সেমিনার এবং খবরের একদম নিচেই দিয়েছেন চারজন নেতা নেত্রী তিনজন পুরুষ একজন নেত্রী মহিলা তাদের নাম দিয়েছে ছবি দিয়েছে এবং তাদের সম্পর্কে বলা হয়েছে যে কথাগুলো তাদের নামগুলো হচ্ছে সৈয়দ বদরুল আহসান তানিয়া আমির তারপর আবুল হাসনাত মিল্টন এবং হারুন অল রশিদ এবং এই পত্রিকাটি আবার লিখে দিচ্ছে যে কি ছিল কনসেন্ট নোট সেটা এইবার সেটাও তারপরে একটা ছোট হেডলাইন করে দিচ্ছে চীন পাকিস্তান ও বাংলাদেশের অভিন্ন স্বার্থ ভারতের জন্য নিরাপত্তার চ্যালেঞ্জ তৈরি করেছে এটা হচ্ছে সেমিনারের কনসেপ্ট নোট তারপরে ডক্টর শহীদ বাংলাদেশের একজন তিনি একজন বিশ্লেষক তিনি রাজনৈতিক বিশ্লেষক তিনি তার কথা দেয়া রয়েছে বাংলাদেশ বিরোধী প্রভাগান্ডা চালিয়ে দিল্লি সফল হবে না তার নিচে আবার ডক্টর দিলারা চৌধুরী তিনিও এই সরকারের পক্ষে এবং বাংলাদেশের সম্ভবত তিনিও একজন বিশ্লেষক রাজনীতির তার যে কথাটা দেয়া হয়েছে দিল্লির এই অপতৎপরতার উদ্দেশ্য আওয়ামী লীগকে পুনর্বাসন এইবার আমরা এইবার খবরের বিস্তারিত খবরে যাই আজ অংশ নিচ্ছেন আওয়ামী দোসরের উচ্চ পর্যায়ের চার নেতা এই যা চারজনের কথা বললাম এরা দিল্লিতে দিল্লিতে স্বয়ং শেখ হাসিনা আছেন এবং আরও অনেক আওয়ামী লীগের নেতা নেত্রী তারা দিল্লিতে এবং কলকাতায় সারা ভারতে রয়েছেন তাদের কেউ নেই তাদের অনেক বেশি নাম তারা কেউ নেই কিন্তু এখানে বলছেন আওয়ামী দোসরের উচ্চ পর্যায়ের চার নেতা হবে হয়তো তাই যাই হোক খবরে কি বলা হচ্ছে বিশ্বে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার পাশাপাশি ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের ওপর চাপ বাড়াতে আজ শনিবার দিল্লিতে অনুষ্ঠিত হচ্ছে আন্তর্জাতিক সেমিনার জুলাই বিপ্লবে পতীত স্বৈরাচার স্বৈরাচার শেখ হাসিনার পতনের পর ভারতের পক্ষ থেকে গত এক বছর ধরে বাংলাদেশ বিরোধী যেসব মিথ্যা প্রোপোগ্যান্ডা ও বয়ান তুলে ধরা হয়েছে সেমিনারেও সেসব স্থান পাবে ভারতের পক্ষ থেকে বাংলাদেশ বিরোধী কোনো মিথ্যে প্রোপোগ্যান্ডা বা বয়ান একদমই তোলা হয়নি ভারতের পক্ষ থেকে মানে যদি বোঝায় যে ভারতের সোশ্যাল মিডিয়া কিংবা মিডিয়ার পক্ষ থেকে মিডিয়ার কোনো বড় মিডিয়াও এরকম বাজে খবর দেবে না সোশ্যাল মিডিয়ায় কেউ না কেউ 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 দিতেই পারে এবং দিয়েছেও অস্বীকারের জায়গা নেই কিন্তু সেটাকে ভারতের পক্ষ থেকে বলাটা কি ঠিক হলো মানে সংবাদপত্রে যাই হোক তাকে বলেছে দিল্লি ও ঢাকার একাধিক কূটনৈতিক সূত্র আমার দেশকে সব তথ্য জানিয়েছে রাজনৈতিক এবং আন্তর্জাতিক বিশ্লেষকরা দিল্লির অপতৎপরকে তৎপর বাংলাদেশ বিরোধী প্রোপাগান আখ্যা দিয়ে বলেছেন দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে আরে বাবা অস্থিতিশীল পরিস্থিতি এখনো তৈরি করতে হবে অস্থিতিশীল পরিস্থিতি বাংলাদেশে কি এখন স্থিতিশীল কোন পরিস্থিতি আছে এটা তো অস্থিতিশীল পরিস্থিতি এতটাই অস্থিতিশীল পরিস্থিতি যে পাকিস্তান আমলেও এরকম হাল ছিল না এবং বাংলাদেশ আমলেও সেই উনিশশো একাত্তরের পর থেকে বাহাত্তর থেকে তখনও এইরকম দেখা যায়নি বাংলাদেশের পরিস্থিতি আজ যা আছে যাই হোক এখানে বলা হচ্ছে দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে প্রতি আওয়ামী লীগের পুনর্বাসনের পথ খুঁজছে ভারত দিল্লি বারবার ঢাকাকে চ্যালেঞ্জ ছুড়বে এই চ্যালেঞ্জ মোকাবিলায় জুলাই গণ অভ্যুত্থানের পক্ষে সব রাজনৈতিক দলের ঐক্য জরুরি জুলাই গণ অভ্যুত্থান এখন কোথায় তারা তাদের দেখা যাচ্ছে কোথাও দেখা যাচ্ছে না আচ্ছা এছাড়া আরও একটি সংবাদপত্রের ছোট্ট একটি প্রতিবেদন সেটাও তুলে নিয়ে আসি এই সংবাদপত্রটি পত্রটি যে বলছে এরা যা বলছে সেটা হচ্ছে এটা হচ্ছে ডিউ ডবল এ নিউজ দুয়া নিউজ এই দুয়া নিউজ এরা কি বলছে এরা বলছে এদের খবরটা একটুখানি পড়ে দিই এদের খবরে বলছে ভারতের রাজধানী দিল্লিতে আজ শনিবার ছয় সেপ্টেম্বর অনুষ্ঠিত হচ্ছে আন্তর্জাতিক সেমিনার যার মূল লক্ষ্য বাংলাদেশের বর্তমান সরকারের ওপর চাপ বৃদ্ধি এবং দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করা তাকে একটু পাল্টা জিজ্ঞেস করতে ইচ্ছে করছে বাংলাদেশের বর্তমানে ভাবমূর্তি কি আছে আর এই ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করার কোনো জায়গা আছে এ তো একবার ভাবমূর্তি চূড়ান্ত অবন অবনে নেমে এসছে এরপর আবার নতুন করে কি করবে রাজনৈতিক সেখানে আরো বলছে রাজনৈতিক আন্তর্জাতিক বিশ্লেষকরা বলেন সেমিনারটি ভারতীয় পক্ষের বাংলাদেশ বিরোধী প্রকাশ প্রকাশ্যরূপ যা দেশের রাজনৈতিক সৃষ্টি সৃষ্টি করে করে পুনর্বাসনের পারে। সেমিনারের শিরোনাম পরিবর্তিত পরিস্থিতিতে ভারত বাংলাদেশ সম্পর্ক এটা মিথ্যা কথা আমি একটু পরে বলবো যে সেখানে কি আছে এটা এটি আয়োজন করেছে দিল্লি ভিত্তিক থিংক ট্যাঙ্ক গ্লোবাল স্ট্র্যাটেজিক অ্যান্ড ডিফেন্স নিউজ অনুষ্ঠানে ভারতীয় সেনাবাহিনীর পদস্থ কর্মকর্তা বিভিন্ন থিঙ্ক ট্যাঙ্কের বেসামরিক ও সামরিক কর্মকর্তাও ছাড়া ছাড়াও চারজন বাংলাদেশি রিসোর্স পার্সন অংশ নিচ্ছেন এদের নামগুলো দেয়া হয়েছে এখানে আবার বাংলাদেশি রিসোর্স পার্সনদের মধ্যে রয়েছেন সিনিয়র সাংবাদিক সৈয়দ বদরুল হাসান লেখক ও শিক্ষাবিদ ডক্টর আবুল হাসনাত মিল্টন আমাদের খুব পরিচিত মুখ তার একটি ডক্টর আবুল হাসনাত মিল্টনের একটি রয়েছে ইউটিউব চ্যানেল রয়েছে রূপান্তরের সত্য সেখান থেকে তিনি দেন অসাধারণ ভালো বলেন কিন্তু তিনি থাকেন অস্ট্রেলিয়াতে জুলাই বিপ্লবের পর মরক্কোতে নিযুক্ত বাংলাদেশের সাবেক রাষ্ট্রদূত মোহাম্মদ হারুন আল রাশিদ ইনি এই সরকার ক্ষমতায় আসার পর পদত্যাগ করেছিলেন এবং আইনজীবী ব্যারিস্টার তানিয়া আমির তারা সবাই বিগত আওয়ামী লীগ সরকারের সময় সুবিধাভোগী ও ফ্যাসিবাদের সঙ্গে যুক্ত হিসেবে পরিচিত আমার দেশ কিংবা এই সাংবাদিকরা এই সংবাদপত্রগুলো এরা হাসিনার আমাদের কোনো রকম সময় সুবিধা ভোগ করেননি হ্যাঁ তখন তো চেহারা পাল্টে দিয়েছেন এখন এসে আবার ভবিষ্যতে পাল্টে দেবেন তো এইরকমই সব মন্তব্য এইগুলো করেছেন আরও কিছু মন্তব্য আছে সেই জায়গায় আমি যাচ্ছি না আমি বরং একটা জায়গাতে যাওয়ার চেষ্টা করি সেটা হচ্ছে যে এই সংবাদ সম্মেলনটা এটা কে সংবাদ সম্মেলন নয় এই সেমিনার এই সেমিনারটা কি বিষয় ছিল কেন ছিল আলোচনার মূল বিষয় কি ছিল সেই ব্যাপারে এখানে যাই এবার সেই ব্যাপারটাই এখন বলি ছয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মানে গতকাল ছিল সাত তারিখ পরশুদিন দিল্লিতে আয়োজিত সেমিনারটি ইন্ডিয়া বাংলাদেশ টাইজ স্ট্রঙ্গার দেন স্টিল শিরোনামে অনুষ্ঠিত হয়েছিল তার একটু আগে ওই সংবাদপত্রে কি বলেছিল সম্পূর্ণ উল্টো কথা এখানে কি বলা হয়েছে বলা হয়েছে ভারত বাংলাদেশ আতাত স্টিলের চেয়ে লোহা নয় আরও পাকা লোহা স্টিলের চেয়ে শক্তিশালী কি প্রকাশ করে এই নামটি বাংলাদেশ সম্পর্কে খারাপ কোনো কথা বলে বলে ইন্ডিয়া বাংলাদেশ টাইজ দেন স্টিল আর এরা কিভাবে ঘুরিয়ে দিল কারা করছে সম্পর্ক খারাপ এটি কোনো ভারতীয় সেনা অধিকারীর ব্যক্তিগত উদ্যোগ ছিল না বরং গ্লোবাল স্ট্র্যাটেজিক নিউজ নামের একটি আন্তর্জাতিক থিঙ্ক ট্যাঙ্ক এর আয়োজন করেছিল জিএসডিএন এটা হচ্ছে ভূ রাজনীতি ও প্রতিরক্ষা বিষয়ে বিশ্বের চুয়াল্লিশতম সংগঠন এবং ভারতে এর স্থান নবম সেমিনারের প্রকৃতি মানে উদ্দেশ্য কি এবং আয়োজককারী কারা ছিলে এবং অংশগ্রহণকারী কারা সেটা বলি সেমিনারটি লেফটেন্যান্ট কর্নেল যে সদি অবসরপ্রাপ্ত তার নেতৃত্বে যে জিএসডিএন সংস্থা তার প্রথম সেমিনার ছিল এটা এতে উপস্থিত ছিলেন মিস্টার কর্নেল লেফটেন্যান্ট কর্নেল যে সৌদি ছাড়াও অবসরপ্রাপ্ত ছাড়াও সেখানে ছিলেন মেজর জেনারেল মন্ডাস সিং বিশেষ অতিথি বিভিন্ন অবসরপ্রাপ্ত প্রতিরক্ষা কর্মকর্তা নীতি বিশ্লেষক ও একাডেমিক ব্যক্তিত্ব এবং কূটনীতিকরা আলোচনার বিষয় কি ছিল আলোচনার সেমিনারে নিম্নলিখিত বিষয়গুলো এই নিচে যে বিষয়গুলো বলছি সেগুলো আলোচিত হয় ভারত বাংলাদেশ সম্পর্কের ঐতিহাসিক প্রেক্ষাপট কি সেইটা নিয়ে আলোচনা এখন অবশ্য তো মুক্তিযুদ্ধ ভুলে যাচ্ছে তারা সুতরাং আলোচনাটা তারা করতে রাজি নয় তাদের খারাপ লাগে উনিশশো সালের মুক্তিযুদ্ধ থেকে শুরু করে আজ পর্যন্ত দ্বিপাক্ষিক সম্পর্ক কিভাবে বিবর্তিত হয়েছে সেই বিষয় ছিল আলোচনার একটা কন্টেন্ট নোট এরপরে আগস্ট দু হাজার পরবর্তী পরিস্থিতি বাংলাদেশ সরকার পরিবর্তনের পর উদ্ভূত পরিস্থিতি কেমন সেটা এবং আঞ্চলিক ভূ গতিশীলতা চীন ও পাকিস্তান বাংলাদেশের ব্যাপারে যেভাবে তারা কি বলছো এইদিকে নজর দিচ্ছে সেই পরিপ্রেক্ষিতে ভারতের ক্রমবর্ধমান নিরাপত্তা এর যে তার প্রভাব সেই সম্পর্কে আলোচনা তাহলে এর মধ্যে কোথাও কি যুদ্ধের প্রস্তুতি বলে কোনো অভিযোগের কথা এর মধ্যে কি থাকলো কিংবা এর মধ্যে কি আওয়ামী লীগের কিছু কোনো কথা থাকলো হ্যাঁ এখানে আওয়ামী লীগের চারজনকে যাদেরকে অনলাইনে তারা কেউ আসেননি তারা অনলাইনে যোগাযোগ রেখেছেন এবং অনলাইনে এগুলো দেখেছেন এবং অনলাইনে তাদের কেউ কেউ হয়তো নোটও দিয়েছেন যে তাহলে যুদ্ধের প্রস্তুতির অভিযোগ কিংবা বাংলাদেশে আওয়ামী লীগকে নিয়ে বসবার জন্য ভারত যুদ্ধে নামতে যাচ্ছে এই সব কথা থেকে আসছে এই অভিযোগটি সম্পূর্ণ ভিত্তিহীন তবে প্রতিরক্ষা প্রধান যে বিবৃতি দিয়েছিলেন নয় জুলাই দু হাজার পঁচিশ তারিখে তিনি বলেছিলেন যে চীন পাকিস্তান ও বাংলাদেশ তারা তিনজনের স্বার্থ সমন্বিত হয়ে বাংলাদেশে সেটা জুলাই সে চেহারা পাল্টে গেছে সেপ্টেম্বরে চীন ভারতের সাথে এসেছে এবং সেটা ছয় সেপ্টেম্বর যেদিন এই অনুষ্ঠান হয় তার আগেই এগুলো হয়েছিল এটা আলোচনার মধ্যেই আসেনি এছাড়া পাকিস্তানি হুমকি যেটা চৌঠা আগস্ট দু হাজার পঁচিশ তারিখে পাকিস্তান সেনাবাহিনীর আইএসটিআর ডিজি বলেছিলেন আমরা পূর্ব থেকে শুরু করব। যা বাংলাদেশ থেকে ভারতের বিরুদ্ধে যুদ্ধ শুরুর ইঙ্গিত এবং এই পরিপ্রেক্ষিতে ভারতের কিছু সামরিক কার্যক্রম কি করেছে কি করা উচিত এই নিয়ে আলোচনা ভারতের স্টার্ন কমান্ড নিয়মিত সামরিক মহড়া পরিচালনা করে থাকে যার মধ্যে রয়েছে অনুশীলন প্রচন্ড প্রহার কিভাবে করতে হবে অরুণ তার নাম দিয়েছে অনুশীলন প্রচন্ড প্রহার তারপরে নাম দিয়েছে এটা হচ্ছে অরুণাচল প্রদেশের তারপরে হচ্ছে অনুশীলন পূর্বী প্রহার এটা হচ্ছে ভারত চীন সীমান্তের যে সীমান্তে এগুলো সবই রুটিন প্রতিরক্ষা প্রস্তুতির অংশ কোনো নির্দিষ্ট দেশের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নয় সুতরাং এই অপপ্রচারের উৎস ও প্রকৃতি প্রকৃতি মিথ্যা তথ্য প্রচারের প্যাটার্ন এটা বাংলাদেশে আজকাল খুব দেখা যাচ্ছে এটা সেমিনারের ভুল ব্যাখ্যা এবং তবে এই সমস্তগুলো এবং অতিরঞ্জিত ভাষা যুদ্ধের প্রস্তুতি ইত্যাদি বলা হচ্ছে এবার আসি আওয়ামী লীগের প্রশংসক প্রসঙ্গ যদি এর মধ্যে কতটা কি ছিল এমন নয় যে আওয়ামী লীগকে ফেরাবার জন্য ভারত কোন সামরিক ব্যবস্থা নিয়েছে বা নেয়ার পরিকল্পনা করেছে ভারত চাইছে শান্তিপূর্ণ উপায়ে নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের জনগণের পছন্দের একটা সরকার প্রতিষ্ঠিত যাকে বাংলাদেশের মানুষ চাইবে তাদেরকে আর তোমরা আমেরিকার উস্কানিতে পাকিস্তানের উস্কানিতে আওয়ামী লীগকে বাদ দিয়ে নিজেদের মতো একটা আমেরিকার দালাল সরকার পুতুল সরকার প্রতিষ্ঠা করবে এটা ভারত মানবে না এই জন্য শুধু এটা শুধু ভারত নয় বিশ্বের আরো অনেক দেশ দাবি করেছে আওয়ামী লীগকে নির্বাচনে অন্তর্ভুক্ত করতে এটা বাংলাদেশের ইউনুজ সরকার এবং অন্যরা চায় না নিশ্চিত ভাবেই বলা যায় আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করতে হলে সে নির্বাচন করতে দেবে না ভারত কারণ বাড়ির পাশে ওই যে সমস্ত জঙ্গি সন্ত্রাসবাদীরা মৌলবাদীরা ওরা ওখানটায় কালসাপ হয়ে ঘুরে বেড়াবে সেখানে সে দেশে কালসাপের চাষ হবে এটা কেউ চায় না ভারতও চায় না কারণ কালসাপ তো ভালো কথায় তার বিষ ফেলে দেয় না ফেলতেও পারে না তাকে মেরে ফেলতে হয় সেই সম্ভাবনা যে একেবারে নেই তা কিন্তু নয়